যদি ফজরের সময়ে অ্যালার্ম ছাড়াই আপনার ঘুম ভেঙে যায়, তাহলে ভেবে নেবেন আপনি আল্লাহ তাআলার খুব প্রিয় মানুষ। যদি নামাজ পড়লে আপনার মনে শান্তি লাগে, কোনো ওয়াক্ত নামাজ ছুটে গেলে আপনার কষ্ট লাগে, তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের খাতায় আপনার নাম রয়েছে। যদি অন্যের হক জুলুম করে মেরে দেওয়ার পর আপনার মন খারাপ হয়, তার কাছে আবার ক্ষমা চান, তাহলে ভেবে নেবেন যে আপনি সিরাতুল মুস্তাকিমের উপরে আছেন। যদি মানুষকে কঠোর কথা বলার পর আপনার মন নরম হয় এবং সেই মানুষটার প্রতি আপনার সহমর্মিতা বেড়ে যায়, তখন আপনি বুঝবেন যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রশংসিত উম্মত। সুতরাং আমরা দুনিয়ার পিছনে ঘুরে ঘুরে যাই অর্জন করতে চাই না কেন, আমাদের সর্বোচ্চ অর্জন হচ্ছে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যোগ্য উম্মত হওয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দাদের খাতায় আমাদের নাম ওঠানো।